শ্রদ্ধেয় পিনাকী ভট্টাচার্যকে নিয়ে কেউ ট্রল করবেন না। শ্রদ্ধেয় পিনাকী ভট্টাচার্য হলেন সেই বীর, যে বীর যখন খুনি গণহত্যাকারী শেখ হাসিনার বিরুদ্ধে টু শব্দ করার সাহস কেউ পায়নি, সেই সময় বীর পিনাকী ভট্টাচার্য খুনি শেখ হাসিনার অন্যায়ের প্রতিবাদ করেছে, অন্যায়ের প্রতিবাদ করার পথ দেখিয়েছে এই বাংলাদেশের ছাত্র জনতাকে। জুলাই আগস্ট বিপ্লবে পিনাকী ভট্টাচার্যের এক অপরিসীম ত্যাগ আছে। তার সাথে সাথে গুটি কয়েক মানুষ পিনাকী ভট্টাচার্যের সাথে ছিলেন। পিনাকী ভট্টাচার্য ছিলেন জুলাই আগস্ট বিপ্লবের, চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবের অগ্রনায়ক। সে এ যাবৎ পর্যন্ত বিপ্লবের পূর্ব, বিপ্লবের আগে তিনি যেভাবে কথা বলতে দ্বিধা করেননি, অন্যায়ের প্রতিবাদ করতে দ্বিধা করেননি, সেভাবে বিপ্লবোত্তর বাংলাদেশেও কথা বলতে উনি দ্বিধা করছেন না। উনি সত্য এবং ন্যায়ের পক্ষে কথা বলে জাতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, জাতিকে দিক নির্দেশনা দিচ্ছেন, এখনও দিয়ে চলেছেন। তাই বাংলাদেশের জনগণের প্রতি আমার আহ্বান থাকবে, পিনাকী ভট্টাচার্যকে, তার কথাকে যারা ট্রল করছে, যারা তাকে নানাভাবে অপবাদ দিচ্ছে, তারা দেশের মঙ্গল কল্যাণ কামনা করছে না। পিনাকী ভট্টাচার্য আপনারা দেখেছেন, এই স্বৈরাচারী পতিত খুনি শেখ হাসিনা আওয়ামী লীগ এবং তার দোসরদের বিরুদ্ধে যে ভূমিকা রেখেছে, সে ভূমিকা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং এখনো পর্যন্ত সে এই স্বৈরাচার খুনি শেখ হাসিনা তার দোসরের বিরুদ্ধে সংগ্রাম অব্যাহত রেখেছে। আমাদের পিনাকী ভট্টাচার্য যেমন বিপ্লবে অপর অপরিহার্য হয়ে উঠেছিল, এখনো দেশের জন্য, দেশকে ভারতীয় আগ্রাসন মুক্ত রাখার জন্য, দেশকে স্বৈরাচারের দোসরদের থেকে মুক্ত রাখার জন্য, দেশকে একটি গতিশীল পথে নিয়ে যে আকাঙ্ক্ষিত লক্ষ্যে লক্ষ্য অর্জনের জন্য পিনাকী ভট্টাচার্যকে আমাদের প্রয়োজন আছে। তাই তাকে রক্ষা করতে হবে, তাকে টিকিয়ে রাখতে হবে, তার মাথাকে সমুন্নত রাখার ব্যবস্থা করতে হবে। পিনাকী ভট্টাচার্য, আপনি কোনোভাবে আশাহত হবেন না। আপনি মানুষকে যেমন আশা জাগিয়েছেন, আজকে এই মুহূর্ত আমরাও আপনাকে আশা জাগাচ্ছি। আপনি আমার আপনার সংগ্রাম অব্যাহত রাখুন, আপনার সংগ্রাম চালিয়ে যান। বাংলাদেশের জনগণ আপনার সাথে আছে, বিজয় হবে ইনশাল্লাহ। Duke Huda, Bangladesh জিন্দাবাদ। ভারতীয় আধিপত্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান, ইনকিলাব জিন্দাবাদ।